আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম, আপনাদের ও সারা দেশবাসীর প্রিয় YouTube channel channel Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই গাছটি থেকে, যে মা গাছটি দেখতেছেন, এই গাছটি থেকে এই সাকারের চারাটিকে আমরা পৃথক করব, সরাসরি পৃথক করব, যেখানে এই সাকারটির সাথে আরও চোদ্দোটি সাকার রয়েছে। আপনাদেরকে পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো। এই চোদ্দোটা সাকার সহ সাকারটা আমরা সরিয়ে নিচ্ছি। যাত্রী হলো ম্যাটজুল। সুপ্রিয় দর্শক, যে সাকারটি আমরা এই বড় গাছ থেকে সেপারেট করব, সেই সাকারটি হলো এটা এখন অলরেডি বেঁধে ফেলেছি। দেখেন কত বড় সাকার, উচ্চতায় প্রায় পনেরো ফিটের মতো হবে। অলরেডি বাঁধা কমপ্লিট। আর সাথে তো শুনছেন চোদ্দোটা সাকার আছে। আমরা এটাকে এখনই সুন্দরভাবে গাছ থেকে সেপারেট করব। যদি সেপারেট পুরো ভিডিও দিতে পারতেছি না, আমরা সেপারেট করে আবার আপনাদেরকে ভিডিওতে দেখাবো। সুপ্রিয় দর্শক, মা গাছ থেকে আমরা সাকার চারাটা সেপারেট করলাম। একটা লম্বা সময় একটা অপারেশন হলো। আর দেখেন কত শিকড়, কত শিকড় যে কাটা গেছে তার কোনো শেষ নেই। এই জন্য আপনাদের সবসময় বলি যে সাকারের চারা গাছ থেকে সেপারেট করলে পরের বছর খেজুর আসাটা খুব দুষ্কর হয়ে যায়। আমাদের দুইটা সাকারে আমরা সরাবো আজকে, যেটা অলরেডি সেপারেট হয়ে গেছে। এই দেখেন, এর সাথে চোদ্দোটি সাকার আছে। চোদ্দোটি সাকার সহ দেখেন কত বড় সাকারটা আমি দেখাচ্ছি। এই তো দেখেন, টোটালে এই লাস্ট মাথা দেখাই, যে দেখেন একটা পুরো মানুষের হার্ট যেমন অপারেশন করে ঠিক সেরকম একটা অপারেশন চললো। এই তো বের করে নিয়ে আসছি আমরা, এটা সরিয়ে এনে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ শিকড় কাটা গেছে, কি পরিমাণ শিকড় থেকে সেপারেট করতে হয়েছে, সাকারে চারা বাস্তবিক কতগুলো আছে আমরা আগেই দেখাইছি। সুপ্রিয় দর্শক, আমরা যে চারাটি দেখছিলেন, আমরা একটা ম্যাটজুলের গাছ, মানে একদম অরিজিনাল ম্যাটজুল। বাংলাদেশে অনেকেই তো ম্যাটজুল খেজুর দেখাইছে, বলছে, কিন্তু ভাই সন্দেহ আছে, আর সেই সন্দেহ খুব শীঘ্রই কেটে যাবে। আমরা অনেকগুলা জাতের সন্দেহ আমরা কাটিয়ে দিব। আজোয়া নিয়েও সন্দেহ কেটে যাবে। অলরেডি এবছর তো আজোয়া আমি আপনাদেরকে দেখাইছি, নানান জনে নানান কথা আজোয়ার পরিচয় দেয়, সেগুলো আসলে অনেকটাই ভুয়া।
আবার দেখেন একজনের এক বাগানিরে অন্য এক বাগানি তারে ওই বাগানের মালিক রে কর্মচারী বানিয়ে ফেলছে। আপনারা মনে হয় রিসেন্ট পাইছেন, ঠিক আছে? সব খালি বুঝে বুঝে রাখবেন, এটা সমস্ত কিছু রেজাল্ট এক সময় আসবে। আরে ভাই, তো একজন আরেকজনের বাগানে যে ভিডিও করতেই পারে, সমস্যা নেই। ভিডিও করতে যায় যদি নিজে মালিক সাইজে যায়, মালিক সাইজে যদি মূল মালিককে যদি পরিচর্যাকারী বানিয়ে ফেলায়, তাহলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, যে মালিক হ্যার যদি সহ্য ক্ষমতা থাকে বা সহ্য সহ্য করতে পারে, করুক, আমাদের কোনো আসে যায় না। আসলে মানুষ সবাই সব কিছু বোঝে, এখন মানুষ অনেক সচেতন। সুপ্রিয় দর্শক, এই দেখেন মাথাটা কেটে দিয়েছি। মাথাটা সাকারে গাছ রোপণ করতে সময় মাথাটা কেটে দিতে হয়। আর দেখেন আমাদের ডামের সাইজটা কিন্তু একটু বড় আকারে নিছি। বড় আকারে নেওয়ার পিছে একটাই কারণ, সেটা হলো আমার এই ডামের মধ্যে এই জাতের খেজুর লাগবে। আমরা সবাই দোয়া রাখবেন আমাদের প্রতি, আমরা ডামের মধ্যে পঞ্চাশ জাতের খেজুর ভবিষ্যতে ডিসপ্লে করব, সেই কাজ করতেছি। সব আপনাদের দেখাচ্ছি না, আমার মতো করে করতেছি। কিন্তু পঞ্চাশ জাতের পিওর, মানে পঞ্চাশ জাতের খাঁটি খেজুর যেটা অরিজিনাল, সেটা ডিসপ্লে দামই হবে। বাগানের তো আছেই, বাগানের হিসাব তো হবেই, এর বাইরেও আমরা দামে ডিসপ্লে করবো। দেখেন আমাদের মাটিটা বানানো, মাটি বানানোর বিষয়টা একটু বলি আমি। এখানে আছে দুই ধরনের মাটি, একটা হলো বেলে দোআঁশ মাটি, সাথে হলো আমাদের গাজীপুরের কিছু লাল মাটিও দিয়েছি, আর সেই সাথে দিয়েছি কোকোডাস্ট, আর সেই সাথে প্রচুর জৈব সার। আমরা একটা ডাম প্রসেসিং করতে প্রায় এক বস্তা জৈব সার ব্যবহার করি, হ্যাঁ, দেখলেন আপনারা। আর এই যে পাশে আপনাদেরকে আমি যে বিষয়টা বলবো, বলছিলাম চোদ্দোটা সাকারের চারা আছে, আর শিকড়ের অবস্থাটা একটু দেখেন। আল্লাহর রহমতে আমি তো সরাসরি গাছ গাছ থেকে নাম নামিয়ে নিয়ে আসছি। তো যে এগুলা একেবারে নতুন শিকড়, দেখেন এই যে মাথা বেরিয়ে আসছে, এই দেখেন মাথা চোখা হয়ে আছে। তারপরে এই যে এটা এটাও নতুন শিকড়, এরকম অনেক নতুন শিকড় আছে। এই এই যে দেখেন, এই যে এই যে এগুলা কিন্তু নতুন শিকড়, যার কারণে গাছটা আল্লাহর রহমতে বেঁচে যাবে। কারণ এইভাবে কিন্তু করলে গাছ অনেক সময় মারা যায়। যাই হোক, একটা রিস্ক নিছি। দেখেন চারার সাকারের চারার অবস্থাটা আমি একটু দেখাচ্ছি। হুম, এই যে এই যে একটা দেখেন, এই যে এই যে একটা দুইটা, আমি একটু হেল্প নেবো একজনের, আমাকে একটু হেল্প করবে। এদিকে আসো, একটু একটু উঁচাই করে কাইত করে ধরো, একটু আমার দর্শক দেখায় চারা কয়টা আছে বুঝনা।
এই যে এই যে একটা তো বললাম, এই যে আরেকটা, দুইটা, হ্যাঁ একটু খাড়া করো, হ্যাঁ খাড়া করো, আস্তে আস্তে, হ্যাঁ ধীরে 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 ওইদিকে এমনি করে, হ্যাঁ এই এই ধরো ধরো, হ্যাঁ বাস রাখো, হ্যাঁ রাখো, এভাবে রাখো। ওই যে এখানে দুইটা দেখাইছিলাম, এই একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। ওই যে এগারোটা, এগারোটা ছিল, নতুন করে বলছিলাম আপনাদের দুইটা বের হচ্ছে, একটা, আর ওই যে দেখেন এই যে একটা, দুইটা, আর এই এই গাছের এই যে এইখান দিয়ে একটা, তিনটা। এইটা বুঝতে পারতেছি না যে এটারই অংশ নাকি আরেকটা, যাই হোক ওটা পরে বোঝা যাবে। এই হলো আমাদের এই এই দেখতেছেন অবস্থাটা। আর শিকড়, এই যে নতুন নতুন শিকড় আছে, এই যে মাথা দেখতেছেন, তারপরে এই যে দেখেন এখান থেকেও বের হচ্ছে। এই যে যাই হোক, আল্লাহ ভরসা, সবাই গাছটার প্রতি দোয়া রাখেন, গাছটা যেন আমাদের সুন্দরভাবে হয়ে যায়। ড্রামের মাঝে সেট করতেছি চোদ্দোটা সাকারে চারা সহ। এর মা গাছের ইতিহাসটা বলি আমি। এর মা গাছটা হলো অরিজিনাল, একেবারে অরিজিনাল হলো এই ম্যাটজল জাতের গাছ। ওর মা গাছের সাথে আরেকটা গাছ আমার বাগানে আছে, আমি সেটা একটু দেখাচ্ছি পাশেই। ওর মধ্যে কত সাকার আছে তার কোনো শেষ নেই। পঁচিশটা গুনছিলাম, কিন্তু এরপর আরও সাকার বের হয়েছে। এই যে দেখেন, একটা জিনিস খেয়াল করেন, একই সময় রোপণ করা, একই সাথে রোপণ করা, একটি গাছের থেকে আমরা সাকার বের করে নিয়ে আসলাম, আর একটি গাছের, আর এই গাছটিতে এখনও, কারণ আসলে ওই গাছটিতে ওই পরি ওই গাছটার মতো এত যত্ন পায়নি। এই দেখেন, এটা চারিদিকে শুধু সাকার আর সাকার। আমার মনে হয় তিরিশটা পঁয়ত্রিশটা হবে। আর ওই গাছটা তো ওই গাছটা তো আমরা বলছি যে ওই গাছটিতে, মানে যে গাছ থেকে সাকারটা নিয়ে আসলাম, ওই গাছটিতে সাকার ছিল আপনার হলো উনচল্লিশটা। উনচল্লিশটার মধ্যে আজকে এই যে একটা মূল সাকারের সাথে কি চলে আসলো, চোদ্দোটা চলে আসলো, চোদ্দো আর এক পনেরোটা চলে আসছে। তাহলে আর পনেরো আর হলো নয়, উনত্রিশটা, এখনো কয়টা রয়ে গেল, চোদ্দো আর হলো এক পনেরো, পনেরোটা বের হয়ে আসছে। তাহলে আর এই যে এখান থেকে জয়েন্ট থেকে কাটা হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস সবাই বলি, আমরা আমরা যারা খেজুর চাষ করতেছি আপনাদের সতর্ক করি। দেখেন সাকারে গাছ, এই যে এখানে জয়েন্ট ছিল একদম স্পষ্ট, আর দেখেন এই যে এখানে এখানে একটু বাঁকা আছে, কারণ ওই যে গাছের থেকে যে একটু বাঁকা হয়ে ওঠে, যার জন্য একটু বাঁকা থাকে। দেখেন যেগুলো আপনাদেরকে বিক্রি করে সাকারে গাছ বলে, সেগুলো যে বীজের গাছ, এটা কিন্তু আপনারা ক্লিয়ার থাকবেন। অনেক অনেক বাগানে দেখবেন গল্প করতেছে, তাদের বাগানে দুইশো তিনশো সাকার আছে, শুধু মিথ্যা কথা। আমরা ইনভেস্টিগেশন করেছি, দেখেছি, জেনেছি, আসলে তাদের বাগানে সাকার আছে বড় জোর পাঁচ সাতটা, তাও আবার যে বলে তার বাগানের না, সেটা হলো অন্য একজনের বাগানের।
অন্য একজনের বাগানের সাকার, সেটা তাও ওখানে আছে কয়টা, পাঁচ সাতটা আছে। শুধু শুধু গল্প করে লাভ নাই। আর যে বাগানের যে গল্প করে ওই বাগানের কিন্তু আমাদের বাইরে থেকে আমদানি করা গাছগুলোর মধ্যে ষাটটা গাছ আছে। তখন আমি প্রশ্ন করলাম যে আপনি জানেন যে ওখানে আমাদের আমাকে কিন্তু ঢুকতে দেওয়া হয় নাই। আমি পরে প্রশ্ন করলাম যে এই গাছগুলো তো আমাদের আনা যে গাছ সেটা, হ্যাঁ আপনি কয়টা লাগাইছি প্রমাণ করার লেগে আসলে কেমন খেজুর হয় একটু দেখবো, লোকজনকে জানাবো, এটা প্রমাণের জন্য। আমাকে প্রমাণের জন্য হলে তো ভাই একটা লাগাইতেন, তাই না? আপনি ষাটটা লাগাইছেন কেন? এই হলো ভাই মানুষের ধর্মকর্ম অবস্থা। যাই হোক, আপনারা বুঝে নেবেন, এত কিছু বলবো না আমি, সবাই জেনে বুঝে নেবেন। আমাদের কাজ স্বচ্ছভাবে দেখতেছেন ইনশাল্লাহ। এই প্রজেক্টের থেকে একদম বিন্দু পরিমাণ কারোর সাথে কখন দুই নম্বরই বা কোনো ধরনের প্রতারণা, কোনো ধরনের উল্টাপাল্টা হবে না, এটা একদম নিশ্চিত থাকবেন। যাই হোক দর্শক, গাছটা আমরা রোপণ করে তারপর আপনাদেরকে আবার নিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, অনেকেরই সাকারটা মারা যায়। সেই সাকার মারা যাওয়ার কারণ হলো এই যে জয়েন্ট দেখছেন, জয়েন্ট থেকে গাছের জয়েন্টের থেকে কেটে নিয়ে আসলাম। এই জয়েন্টের মধ্যে পছন্দ ধরে আস্তে আস্তে গাছটা মারা যায়। এই জন্য আমরা এই যে দেখেন, আমি আসলে আর ফেস দেখাচ্ছি না, আমার অবস্থা একেবারে আজকে কাজ করে ভয়াবহ। তারপরে একটু আমি আসতেছি। এই যে দেখেন অবস্থা খুবই খারাপ আজকে, সারা শরীর ভিজে গেছে। অপারেশন তো বোঝেন যে হৃৎপিণ্ডের যে অপারেশন হয়, হার্টের যে অপারেশন হয়, সে তার চেয়েও ভয়াবহ অপারেশন করলাম। আর এই যে সবাই চিনবেন, এই যে মেরিল দেখছেন, এই জয়েন্টের মধ্যে এটা মেরে দিবেন, তাহলে আর পছন্দ ধরার কোনো সুযোগ নেই। এটা আমার নিজেরই গবেষণা থেকে বের করা। আমি ইন্ডিয়াতে যে বাগান করে দিছি, দক্ষিণ চব্বিশ পরগনা, আপনার ভিডিওতে দেখেন, ওখানে কিছুই তারা দিতে পারতেছিল না। পরে আমি মেরিলটা ব্যবহার করি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে। মেরিলের জন্য হয় না, মেরিলের জন্য পছন্দটা ধরে নেয় আর কি। আর যে মেরিল দেখাচ্ছিলাম এটা খুলে নিলাম, ওই যে দেখতেছেন আপনারা সবাই চিনেন। আমি দেখেন কীভাবে মানে হালকা একটু ওদিকে কাত করো, হ্যাঁ আস্তে ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে কাত করো। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমি আমি ওই ওই বাগানে কিন্তু যখন গাছ লাগাই ইন্ডিয়াতে, দক্ষিণ চব্বিশ পরগনাতে, ওখানে কিন্তু আমি কিছু না পেয়ে শেষে এই মেরিলটা লাগাইছিলাম। খুব ভালো কাজ করে, মানে পছন্দ আর আল্লাহর রহমতে ধরবে না।
কারণ হলো পানি পানি ঢুকতে পারবে না, পানি না ঢোকার কারণে কিন্তু আর পচনটাও ধরতে পারবে না। এই তো দেখলেন, লাগিয়ে ফেললাম। যাই বাসায় তো মেরিল থাকে, তো কাজ করার জন্য পাচ্ছিলাম না, এরপর দোকান থেকে নিয়ে আসছি। যাই হোক বন্ধুরা, আমরা গাছটা আগে ড্রামের মধ্যে সেট করে পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, গাছটি আমি ড্রামে সেট করে ফেললাম। আর চারিদিকে দেখেন অবস্থা সাকারের চারাটা, আর এই যে মূল গাছ, ওই যে দেখেন, ওই দেখেন খেজুর কিন্তু পাকে নাই এখনো, কাঁচা, তারপরেও কিন্তু খুঁজতেছে খাইবার লেগে। দেখছেন, ওই যে ওই যে ওই যে ওই কাঁচাটাই কাঁচাটাই টুকাই খাই বলে খুব মজা, ওই যে পলাইছে। লাইক এটা দুষ্টামি করলাম, এখন যে হঠাৎ দু একটা খেজুর যদি ঝরে পড়ে সেটা খুব টেস্ট হচ্ছে। দেখো দেখেন, আমি চারিদিকেই দেখাই। অলরেডি বসিয়ে কিছু মাটি দিয়ে ফেলছি, মাটি দিয়ে ফেলছি, আর কিছু মাটি দিতে হবে, মাটিটা শর্ট আছে, এখন নিয়ে আসবো। ওই যে খেজুর খাদক যাচ্ছে। সুপ্রদর্শক সবাই দোয়া করবেন। আপনাদেরকে একেবারে গাছটা কীভাবে উঠাইছি সেটা দেখাইতে পারি নাই, কারণ যে বললাম আমার একটু ক্যামেরাম্যান নাই। যাই হোক, এখন যতটুকু ফাঁকে ফাঁকে আমি যতদূর ভিডিও করে দেখা দেখিয়ে দিলাম আপনাদের শেখার জন্য, বোঝার জন্য। সবাই দোয়া করবেন আমার গাছটির জন্য, দোয়া রাখেন। আপনাদের মাঝে মাঝে গাছটা আমি রিভিউ দিব। এরকম অসংখ্য গাছ আমি আপনাদের বলেছি যে পঞ্চাশ জাতের পঞ্চাশটি জাতের বিভিন্ন মানে অনেকগুলো করে আমরা বসাবো এইভাবে। আর বাংলাদেশে যে জাতটি সঠিক পারফেক্ট সেটা প্রায় এক হাজার গাছ এরকম আমরা ডামে বসাবো, জানি খেজুর সহ আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।